Hello viewers, Bangla Garden YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি আপনাদের সাথে আল আমিন। আপনারা একটা লিচু গাছে কলম করার পর তখন গাছ থেকে যে আপনারা কেটে আনবেন, এরপরে বিস্তারিত আপনারা কিভাবে পলিব্যাগে দিবেন এ টু জেড সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকেন আর আমার সাথে থাকেন। এ দেখেন গাছ গাছ থেকে কেটে আনার পর আমরা ভালো করে দুই তিনটা পাতা রেখে আমরা কিভাবে ছাঁটাই করছি আপনারা দেখেন ডালটা। এ দেখেন আমরা গাছ থেকে কেটে কলম করার পরে কেটে আনার পরে আপনারা এই ধরনের চাইলে লেবু এবং বিভিন্ন জাতের কলম, গুটি কলম যেগুলা কিভাবে সম্পূর্ণ করবেন আপনার বাসা বাড়িতে দেখতে থাকেন আর আমার চ্যানেলের সাথে থাকেন। এ দেখেন আপনারা একটা ডাল নেবেন, যদি দুইটা ডাল থাকে দুইটা ডালও রাখতে পারেন অথবা চাইলে একটা ডালও রাখতে পারেন। কিভাবে আপনারা পাতা ছাঁটাই করবেন দেখেন, এই দেখেন আপনারা দেখতে থাকেন আর আমার সাথে থাকেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই দেখেন আপনারা কিভাবে কি সুন্দর করে ছাঁটাই করতেছেন। দেখেন পাতা দুই তিনটে রেখে, কারণ একটা গাছে খানি সংগ্রহ করে পাতা থেকে পাতা দুই তিনটা রাখেন, আপনারা দেখবেন মানে সব এ টু জেড ডাল না রাখাটাই ভালো। অনেক সময় আছে শিকড়টা বেরোইতে চায় না, এর কারণে আপনি যত পাতাগুলা ফেলিয়ে দিবেন, যত কম পাতা রাখবেন তত বেটার আপনার লিচুর ক্ষেত্রে আপনার। এবং কি লিচু আপনারা বিভিন্ন জাতের আছে যেগুলো আপনারা গুটি কলম করবেন সেগুলো এ টু জেড দেখেন পাতা দুই তিনটে পা দুই তিনটে দেখেন দুই তিনটা করে রেখে এরপরে আপনারা কিভাবে গুটি কলমের ফিতাটা খুলবেন এই দেখেন, যাতে গুটি কলম করার পরে এই যে গুটিটা যাতে আপনার কষ্ট না হয়। এ দেখেন কিভাবে অনেক সময় আছে এই বানটা অনেক টাইট হয়ে যায় শিকড় থাকার পরে। দেখেন আপনারা কিভাবে এটা খুব সিম্পলি আপনারা অত সেন্সিটিভ একটা কাজ করবেন যাতে এই দোল্লাটা যাতে না ভাঙে। এই দিকে আবার লক্ষ্য করবেন। এদিকে অনেক অনেক সময় আছে শিকড় উপরে দিয়ে পরে অনেক সময় আছে শিকড় তলে যেগুলো আছে এগুলো তো কাটলে কোনো প্রবলেম নাই, কিন্তু আপনারা যাতে চেষ্টা করবেন দল এই যে দোলাটা যাতে ভাঙ্গা না হয়, দুও দিক দিয়ে যদি বান্ধেন আপনার সুন্দর করে আপনার পলিথিনটা তুলবেন, দেখবেন ঠিকই সেম লেমটা কোনো প্রবলেম হবে না। এই দেখেন একটা, দেখেন যশ অল টাইম সব দিক দিয়ে আছে, এটা কোনো প্রবলেম নাই। দেখেন উপরেও আছে আবার তলেও আছে। দেখেন আপনারা কিভাবে পলি প্যাকেট দিবেন। এবং এই প্যাকেটের সাইজ হইল, যে প্যাকেট আমরা দিতেছি ছয় সাত, এর প্যাকেটের সাইজও ছয় সাত। আপনারা অনেক সময় আছে যে কোনো জায়গায় পলি প্যাকেট যদি পান আপনাদের ডিস্ট্রিক্টে, তখন সেইখানে আপনারা ছয় সাত সাইজ বললেই পলিপ্যাক বললেই আপনাদেরকে দিয়ে দিবে। মানে এই দেখেন ছয় সাত প্যাকেটের কারণ অনেক একটু বড় হয়। দেখেন কিভাবে শিকড়টা আসছে, দেখেন আপনারা কি পরিমাণে কিবা এ দেখেন পোলা পলি পলিব্যাগটা আপনারা নিলেন, নেওয়ার পরে এটা অর্ধেক মাটি দিলেন। আমরা আমাদের এইটা কোনা কিন্তু ভাঙ্গা, আপনার যদি কোনা ভাঙ্গা না হয় আপনারা এই শাহাদত আঙ্গুল দিয়ে দু সাইডে দিয়ে আপনারা একটু জাতা মেরে দিলে তলে দিই দেখবেন আপনাদের কোনাটা ভাঙ্গে যাবে। এই দেখেন আপনারা একটা অর্ধেক মাটি দেওয়ার পরে কিভাবে অর্ধেক রয়েছে সেই অর্ধেকে কিভাবে মাটি দিয়ে মানে সিম্পলি যাতে এই কোনো প্রবলেম না হয়, আপনার এমন যাতে জাতা মারবেন সেটা যাতে আপনার গাছে এফেক্ট না পড়ে, শিকড়ও এফেক্ট না হয়, আপনার সেদিক দিয়েও লক্ষ্য লক্ষ্য করবেন। এমনকি জাতা না দেওয়াটাই বেটার। দেখেন সিম্পলি আমরা কোনো সুরত, আর যদি জাতা দেওয়া লাগে আপনি সাইডে দিয়ে দিবেন, কিন্তু যাতে বলে এই যে বলটা আপনার দিচ্ছেন সেটাতে কোনো এফেক্ট না হয়। দেখেন সম্পূর্ণভাবে এই দেখেন প্যাকেট করে এই দেখেন উপরে জাস্ট একটু যাতা দেওয়া হয়েছে। এর এরপরে আপনারা দেখেন আবার আমি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের একটু লম্বা করছি এই কারণে যাতে আপনাদের বুঝতে যাতে ভালো হয়, সুবিধা হয়, সেই কারণে আমি এই ভিডিওটা একটু লম্বা করছি এবং লং করছি, তাও বেশি না পাঁচ মিনিট করছি, পাঁচ মিনিট বত্রিশ সেকেন্ড। আপনারা দেখতে থাকেন আর আমার চ্যানেলের সাথে থাকেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন সম্পূর্ণ। এরপরে আপনারা লাস্টে দেখিয়ে দিবেন জানেন প্যাকেট করার পরে অনেকে অনেকে আছে কীটনাশক দিয়ে ফেলেন, সেটা কিন্তু আপনার অনেক ক্ষতি করে, এবং সেটা রাখবেন আপনারা একটা ছায়াযুক্ত জায়গাতে যাতে আপনাদের রোদ না পড়ে, এমন একটা ধরেন সেটা আইসিইউতে একটু রাখছেন আপনি, সেইভাবে আপনি একটা ছায়াযুক্ত জায়গায় রাখবেন। এবং কি আপনি ঔষধ যদি দেওয়ার পরে আপনারা দিবেন ছত্রাকনাশক, এটা যে পরে যে পানি দেওয়া হবে পলিব্যাগে সেটা আপনার ছত্রাকনাশক যাতে আপনি একটু স্প্রে করে দিবেন। আর আপনি কীটনাশক কোনো ইউজ করা যাবে না। কীটনাশক কোন সময় আপনি ইউজ করবেন, যখন যখন দেখবেন আপনি আপনার লেচুর পাতা অনেক বের হয়ে গেছে, আপনার সেই সেই পাতাটা পোকে খেয়ে ফেলছে, তখন আপনি এটা একটু কীটনাশক শুধু পাতা হালকা একটু স্প্রে করে দিতে পারেন। আমার চ্যানেলের সাথে থাকেন। আসসালামু আলাইকুম।